দেশে গত সাড়ে আটচল্লিশ ঘন্টায় চারবার ভূমিকম্প হয়েছে। এর মধ্যে গতকাল বাইশে নভেম্বর শনিবার সকালে একবার ও সন্ধ্যায় পরপর দুইবার ভূকম্পন অনুভূত হয়। এর আগে গত শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী সহ আশেপাশের এলাকা। শুক্রবারের ভূমিকম্প সারা দেশেই অনুভূত হয়। ভূমিকম্পের সময় অনেকেই আতঙ্কে ঘরের বাইরে বেরিয়ে আসেন। আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়েও পড়েন। এতে শিশুসহ দশজন নিহত ও ছয় শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। আর ভূমিকম্পের সময় কিছু করণীয় আছে। ভূমিকম্পের সময় করণীয় নিয়ে একগুচ্ছ পরামর্শ দিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, যা মেনে চলতে পারলে এড়ানো যাবে বড় ধরনের ক্ষয়ক্ষতি। বিশেষ করে ঢাকা শহরের মতো ঘনবসতিপূর্ণ এলাকায় যদি উচ্চ মাত্রার কোনো ভূমিকম্পের লক্ষণ নেমে আসে, তাহলে দ্রুত সময়ে অন্ধকার এক বিপদ নেমে আসবে এই অঞ্চল জুড়ে। পাশাপাশি মৃত্যুপুরীতে পরিণত হবে ঢাকার বেশিরভাগ এলাকা। ধসে পড়তে পারে উল্লেখযোগ্য সংখ্যক ভবন। আর এসব কারণে ভূমিকম্পের আগে ও পরে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, যা মেনে চলা প্রত্যেক সচেতন নাগরিকের জন্য আবশ্যক। প্রথমত, ভূমিকম্প অনুভূত হলে আতঙ্কিত হবেন না। ভূমিকম্পের সময় বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবের নিচে আশ্রয় নিন। রান্নাঘরে থাকলে গ্যাসের চুলা বন্ধ করে দ্রুত বেরিয়ে আসুন। বিম, কলাম বা পিলার ঘেঁষে আশ্রয় নিন। শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থানকালে স্কুল ব্যাগ মাথায় দিয়ে শক্ত বেঞ্চ অথবা শক্ত টেবিলের নিচে আশ্রয় নিন। এছাড়া ঘরের বাইরে থাকলে গাছ, উঁচু বাড়ি, বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে খোলা স্থানে আশ্রয় নিন। গার্মেন্টস ফ্যাক্টরি, হাসপাতাল, মার্কেট ও সিনেমা হলে থাকলে বের হওয়ার জন্য দরজার সামনে ভিড় কিংবা ধাক্কাধাক্কি না করে দুহাতে মাথা ঢেকে বসে পড়ুন। ভূমিকম্প পরবর্তীতে যদি টের পেয়ে থাকেন যে কোনো ভাঙা দেয়ালের নিচে চাপা পড়েছেন, তাহলে ভাঙা দেয়ালের নিচে চাপা পড়লে বেশি নড়াচড়ার চেষ্টা করবেন না। কাপড় দিয়ে মুখ ঢেকে রাখুন যাতে ধুলাবালি শ্বাসনালীতে না ঢোকে। একবার কম্পন হওয়ার পর আবারও কম্পন হতে পারে, তাই সুযোগ বুঝে বের হয়ে খালি জায়গায় আশ্রয় নিতে সচেষ্ট থাকুন। ওপর তলায় থাকলে কম্পন বা ঝাঁকুনি না থামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করে লাফ দিয়ে বা লিফট ব্যবহার করে নামা থেকে বিরত থাকুন। কম্পন বা ঝাঁকুনি থামলে সিঁড়ি দিয়ে দ্রুত বেরিয়ে পড়ুন এবং খোলা আকাশের নিচে অবস্থান নিন। গাড়িতে থাকলে পদচারী সেতু, উড়াল সড়ক, গাছ ও বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে গাড়ি থামান। ভূমিকম্প না থামা পর্যন্ত গাড়ির ভেতরে থাকুন। ব্যাটারি চালিত রেডিও, টর্চ লাইট, পানি এবং প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম বাড়িতে রাখুন। এছাড়া নিজে এবং পরিবারের অন্যান্য সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে সকলকে এসব বিষয়ে সচেতনতা বৃদ্ধি করুন, যেন বড় ধরনের ভূমিকম্পের সময় বাচ্চা ও বৃদ্ধরা আতঙ্কিত না হন, বরং পরিস্থিতি বুঝে সেই অনুযায়ী বিপদের হাত থেকে বাঁচার সব রকম চেষ্টা চালিয়ে যান।